নমস্কার, কেমন আছেন সবাই? Nana Ronger Din সবাইকে স্বাগত। আমি স্বপ্না, আমি আজকে রান্নাঘরে চলে এসেছি। রান্না করব ছোলার ডাল দিয়ে পেঁপে আলুর একটা তরকারি হবে। এখানে আজকে প্লেন একটা নিরামিষ তরকারি আমি করছি, আপনারা সঙ্গে থাকুন। ছোলার ডালগুলো আমি বেটে নেব, মিক্সির জারে দিয়ে দিচ্ছি। কাঁচা একটু ওই কাঁচা লঙ্কাগুলো লাল হয়ে গেছে, একটু ওই লাল লঙ্কা আর আদা, একটু লবণ, একটু হলুদ দিয়ে আমি মটর ডালগুলো বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে। এরকম একটু শুকনো শুকনো করে বেটে নিয়েছি, বেশি জল দিইনি। আর এখানে ডালের মধ্যে দিলাম একটু লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আর একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। ডালের মধ্যে এরকম মশলা দিলে একটু খেতে ভালো লাগে। অল্প একটু চিনি দিয়ে ভালো করে ডালটাকে আমি মেখে নেব। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মাখলে ডালটা হালকা হয়ে যাবে, তখন ডালটা মাখা হয়ে যাবে। এখন আমি পেঁপে আলু সিদ্ধ করে নেব, হালকা ভাপিয়ে নেব। আগে পেঁপেটা দিয়ে দিয়েছিলাম, একটু ফুটে গেলে আলুটাও দিয়ে দিয়েছি। বড়াগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আপনারা যেরকম শেপে করবেন সেই রকম হবে। আমি গোল গোল করে একটু দিয়ে দিয়েছি। বেশি লাল লাল করব না, এরকম হালকা হালকা করে ভেজে নেব। কড়াতে দিয়ে দিলাম আর একটু তেল দিয়ে আমি এখানে জিরে দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে আমি পেঁপেগুলো দিয়ে দেবো, আলু পেঁপে। এই রান্নাটা অনেক সহজ, কিন্তু নিরামিষ দিনে খুব ভালোই লাগে খেতে। এই গরমের দিনে হালকা রান্না। এখানে আলু পেঁপেটা আমি ভেজে নিলাম, বেশি ভাজবো না, লাল লাল করে হালকা করে ভেজে নিয়ে এখানে জিরে আর ধনে বাটা আর এটা দিয়ে দিচ্ছি আমি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। ভালো করে এখন সবজিটার সাথে কষিয়ে নেব মশলাগুলো। এখন দিয়ে দেবো একটু ঢাকা। ঢাকাটা খুলে আমি একটু নাড়িয়ে জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিলাম আর একটু নাড়িয়ে নিলাম। এখন আমি দেব ঢাকা। ঢাকাটা খুলে নিয়েছি। আলু পেঁপে সিদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দেবো এখন ডালের বড়াগুলো। অবশ্যই এই রান্নাটা আপনারা ট্রাই করবেন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার নতুন চ্যানেল Nana Ronger Din সবাই পাশে থাকবেন। আমার এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, ছোট ছোট ভিডিওগুলো, তাহলে আপনারা অবশ্যই লাইক শেয়ার করবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি ঠিক করে নেব। এখন আলু পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, আমি বড়াগুলো দিয়ে একটু ঢাকা দিলাম। ঢাকাটা উঠিয়ে একটু জিরের গুঁড়ো দিলাম, দিয়ে একটু ফুটে গেলে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন হালকা পাতলা আলু বড়া পেঁপের ঝোল গরমের দিনে, আশা করি সবাইয়ের খুব ভালো লাগবে। নামিয়ে দেখিয়ে দিলাম। আবার আসছি পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।